ইব্রাহিম আলাইহিস সালাম নিজের স্ত্রীকে সেইখানে রেখা, নিজের ছোট্ট দুধ পান করা বাচ্চাকে সেইখানে রেখা যখন বাড়ির দিকে রওনা হয়, মা হাজারা বলে, স্বামী গো, এই বালুর ভিতরে ডানে মাটি নাই, ডানে পানি নাই, বামে পানি নাই, কোনো মানুষ নাই, কোনো গাছপালা কিছু নাই। আমার স্বামী এমন কি ভুল করেছি, আপনি আমাকে আমার এই ছোট্ট দুধ পান করা বাচ্চাকে এই বালুর চরে রেখে আপনি চলে যাইতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের মুখের ঘুরে শুধু দুই চোখের পানি টপ টপ করে ফেলা বলে, আল্লাহ, আমি আমার স্ত্রীকে কি উত্তর দিব? মা হাজেরা আবার বলে, আমার স্বামী, আমি কি অপরাধ করেছি, আমাকে আপনি বালুর মধ্যে রেখে চলে যাইতেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, হাজারা, তুমি কিছু অপরাধ করো নাই, তুমি কোনো দোষ করো নাই। মা হাজারা বলে, তবে কেন? ইব্রাহিম কিচ্ছু বলে না। মা হাজারা বলে, ও আমার প্রিয় স্বামী, এদিকে আল্লাহ পাকের হুকুম। সঙ্গে সঙ্গে বলে, আল্লাহ পাকের যদি হুকুম হয়ে থাকে আপনি চলে যান, যে আল্লাহ আমাকে বালুর ভিতরে রাখছে আনছে, ওই আল্লাহ আমাকে না খাওয়াইয়া রাখবে না। বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভাইরা শুনো, কয়েকদিন যাওয়ার পর পানি খতম, পানি শেষ, কিছু খাবার ছিল, খাবারও শেষ। পর্যায়ক্রমে এমন হয়ে গেছে মা হাজারার বুকের দুধ খতম হয়ে গেছে। মা হাজারা নিজের জিহ্বা বাহির করে ইসমাইলের মুখের মুড়ে দিত, ইসমাইল চুইসা চুইসা গলাটা একটু ভিজাইত। আমার বাবারা ভাইরা, এমন কয়েকদিন গেছে, মা হাজারা দৌড় দিয়ে ওই পাহাড়ে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার যত নিদর্শন আছে তার ভিতরে একটা সাফা, একটা মারওয়া পাহাড়। মা হাজার একবার সাফা পাহাড়ে যায়, একবার মারওয়া, একবার সাফা পাহাড়ে যায়, একবার মারওয়া পাহাড়ে যায়, এমন করে সাত সাতটা চক্কর দেয়। অবশেষ পানির কোন সন্ধান না পাইয়া মা হাজার হাত উঠে এমন করে বাড়াইয়া বলে, আল্লাহ, আমি সাফা পাহাড়ে গেলাম, পানি পেলাম না। আমি মারওয়া পাহাড়ে গেলাম, পানি পেলাম না। ও রব্বুল আলামিন, আমার ইসমাইল আর ক্ষুধা সহ্য করতে পারতেছে না। আমার ইসমাইল বালুর মধ্যে ধরফর করে কাঁদতেছে। মওলা গো, কিছু একটা ব্যবস্থা করে দাও। হাত দুটা বাড়াইতে বাড়াইতে হাত দুটা মাথার উপরে উঠে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলেন, জিবরাইল তুমি যাও, হাজরাকে বলে দাও আমি আল্লাহ হাজরার দোয়াকে কবুল করেছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা হাজরা আলাইহিস সালাম দৌড়ে ইসমাইল আলাইহিস সালামের নিকট এসে দেখে ইসমাইল আলাইহিস সালাম গরম বালুর ভিতরে পানির অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় পা দুটা যে জায়গায় বালুর মধ্যে পারতেছিল, ওই পা যে জায়গায় পড়ছে সেই জায়গা থেকে জমজমের পানি ফুটে ফুটে বাইরে উঠেছে। বলুন সুবহানাল্লাহ। তুমি তোমার পছন্দের বস্তু কুরবানি করো। আবার ঘুম থেকে উঠলে দুইশত দুম্বা কুরবানি করলে। পরের দিন আবার স্বপ্ন, ইব্রাহিম তুমি তোমার আদরের বস্তু কুরবানি করো। পরের দিন উঠলেন দুইশত বকরি দোয়া করলেন, আবার স্বপ্ন, ইব্রাহিম তুমি তোমার মহাব্বতের বস্তু কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ভাবে গেছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছিয়াশি বছর বয়সে একমাত্র সন্তান ইসমাইলকে দিয়েছে। ইসমাইলের যে পছন্দের বস্তু, মহাব্বতের বস্তু, আদরের বস্তু আমার আর কিচ্ছু না। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় আমার ইসমাইলের কুরবানি আমার থেকে চাইতেছে। সুবহানাল্লাহ। প্রিয় বাবারা, ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম আবার সেই মক্কা নগরীর দিকে রওনা হইতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ওই মক্কাতে যাইয়া হাজারাকে বলে, হাজারা, অনেকদিন পর তোমাকে দেখলাম, অনেকদিন পর আমার সন্তানকে দেখতেছি। ও হাজারা, তুমি তোমার সন্তানকে সুন্দর করে সাজাইয়া দাও, তুমি তোমার সুন্দর সন্তানকে সুন্দর করে গোসল করে তেল পানি লাগাইয়া দাও। আমি তোমার সন্তানকে নিয়ে একটা রাজার বাড়ি, মহারাজার বাড়ি দাওয়াত খেতে যাবো। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর কথা অনুযায়ী গোসল করাইয়া সুরমা লাগাইয়া তেল দিয়ে দেয় দাওয়াত খাওয়ার জন্য। ইব্রাহিম।
নিজের বগলে কান্দের মধ্যে লুকাইয়া নেয় এবং দাওয়াত খাওয়ার জন্য বাহির হয়ে যায়। যখন মিনাতে পৌঁছে ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আরা ফিল মানাম ওয়া আন্নী আযবাহুকা। এই কাওয়াডাঙ্গার জমিনও তোমার পাগল এমন বান্দারা আছে যিনারা আরফার ময়দানে যেতে পারে নাই, কিন্তু কাওয়াডাঙ্গা ঈদগার ময়দানকে আরফার ময়দান মনে করে বৃষ্টির মধ্যেও তোমার সালাত, ঈদের সালাত আদায় করছে। আমরা আল্লাহ পাককে দেখা দিতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আমার প্রিয় ভাইরা, ভাই বাবারা, বন্ধুরা, আপনারা বসে যান, বসে যান, নামাজ আরম্ভ করতে দয়া করুন। এখনো যারা রাস্তায় আছেন আর দেরি করবেন না।
এখন পানির জায়গা মানুষ
মানুষ সময় করুন, লাইন সোজা করে নেন, লাইন সোজা করে নেন।
একবার লাইন সিধা করে একবার।
মানুষ নামাজ শুরু হয়ে গেছে, লাইন সোজা করে নেন। এখনো যারা বাড়িতে আছেন তাড়াতাড়ি চলে আসেন, নামাজ শুরু হয়ে যাইতেছে, আর দেরি করা যাবে না। আমি স্বপ্ন দেখেছি, আমি তোমাকে কুরবানি করতেছি, এখন সন্তানরা তুমি বলো তোমার কি বলার আছে। সন্তান কেমন ছিলেন বলতেছেন, ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সন্তান বলতেছে না, আমার আব্বা জান, আপনি স্বপ্নে যদি আমাকে জবাই করা দেখতেছেন, আর দেরি করবেন না, দেরি করবেন না, আমি জবাই হওয়ার জন্য প্রস্তুত, আপনি আমাকে তাড়াতাড়ি জবাই করুন। বলুন। কাঁদতেছে ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ তুমি এটা কেমন পরীক্ষা করতেছো? এই জগতের মধ্যে প্রথমবার এমন হইতেছে যে বাবা নিজের সন্তানকে জবাই করতেছে। আমার আল্লাহ বলে, ফেরেশতারা তোমরা শুধু দেখো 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 আমার খলিল কি করে আর আমি আল্লাহ কি করে। বলুন সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম জবে হওয়ার জন্য প্রস্তুত। ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বা জান আপনি আমাকে জবাই করবেন, ঠিক আছে, আমার তিনটি কেন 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 ইসমাইল বলে, আব্বা জান, ছিয়াশি বছর বয়সে আপনি আপনার একমাত্র সন্তান জবেহ করার সময় যদি আমার চোখের সাথে আপনার চোখটা যদি মিলে যায়, আপনার হাতটা যদি কাঁপে যায়, জবেহ করতে যদি মনে কোনো খলল পয়দা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি থেকে আপনি বঞ্চিত থাকবেন। আব্বা জান, হাতটা বেঁধে নেবেন কেন কেন কেন? জবেহ করার সময় আমি যদি লড়াচড়া করি, বলে আব্বা, আমাকে জবে করার পর মানুষ যদি বলে ইসমাইল জবে হওয়ার জন্য প্রস্তুত ছিল না, ইব্রাহিম আলাইহিস সালাম হাত পা বেঁধে জোর করে জবে করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি হাসরের ময়দানে বলে, ইসমাইল আমি তোমার কুরবানি চাইছিলাম, তোমার জবে চাইছিলাম, তুমি জবে হওয়ার জন্য প্রস্তুত ছিলে না, তোমার বাবা তোমার হাত পা তোমার চোখ বেঁধে জবে করছে, বলুন তো আব্বা আমি আল্লাহর কাছে কি জবাব দিব? বলুন মারহাবা।
মারহাবা।
কি সন্তান, কি সন্তান! বাবা কুরবানি করার জন্য প্রস্তুত, সন্তান কুরবানি হওয়ার জন্য প্রস্তুত। শুধু প্রস্তুতি না, বলতেছেন ইয়া আবা ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আমার আব্বা তাড়াতাড়ি করেন, দেরি কেন করতেছেন, সময় পার হয়ে যাইতেছে, তাড়াতাড়ি করেন। প্রিয় বাবারা, বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক ওটাই করলো। যখন ছুরি চালায়, ইসমাইল বলে, আব্বা যান ছুরি সিধে করে চালান, পিঠ দিয়ে ছুরি কেন চালান? ইব্রাহিম বলে, না না বাবা, আমি তো ছুরি সিধে করে চালাইতেছি। আবার দ্বিতীয়বার ছুরি চালায়, ইসমাইল বলে, আব্বা যান ছুরি একটু ভালো করে চালান, আপনি পিঠ দিয়ে কেন চালান, মুখটা দিয়ে ছুরি চালান। ইব্রাহিম বলে, সন্তান ইসমাইল, আমি ছুরি মুখ দিয়ে চালাইতেছি, পিঠ দিয়ে না। ইসমাইল আলাইহিস সালাম এমন করে বলতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম রাগে রাগান্বিত হয়ে ওই ছুরিটাকে পাথরের উপর মারার সঙ্গে সঙ্গে পাথর দুই টুকরা হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম রাগ করে বলে, পাথর দুই টুকরা করার ক্ষমতা তোর ভিতরে আছে, আর আমার ছোট্ট মাসুম সন্তান যার গলাটা তুলার মতো নরম, এই গলা কাটার শক্তি তোর নিকট নাই। ওই ছুরি বলতেছেন, ইব্রাহিম আমি কেমন করে কাটবো, তুমি একবার কাটো আর আমার আল্লাহ দশ বার আমাকে নিষেধ করে, খবরদার কাটবি না, কাটবি না, কাটবি না।
সুবহানাল্লাহ।
অবশেষ আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলেন, জিবরাইল আর দেরি করা যাবে না, আমি আমার বন্ধুর খেলা দেখেছি, মহব্বত দেখেছি, প্রেম দেখেছি, তুমি জান্নাতে চলে যাও। তৃতীয়বার ছুরি চালাবার আগে ওই জান্নাত থেকে দুম্বাটা নিয়ে তুমি ইসমাইলকে সরাইয়া দিয়ে ইসমাইলের জায়গাতে তুমি দুম্বাটা রেখে দাও। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক ওটাই করা হলো। পিছন থেকে আওয়াজ আসতেছে, পড়ুন আল্লাহ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, একটু জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহ বাইকি লামা আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ইল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم خصوصا على أفضله الصحابة وأعلمهم أفضلهم بالتصديق أمير المؤمنين وإمام المتصدقين أبي بكر الصديق معدن الصدق والصفاء وعلى الناطق بالحق والصواب الذي كان رأيه موافقا بالوحي والكتاب أمير المؤمنين وإمام عمر بن الخطاب رضي الله تعالى عنه قابع الجور والجفاء وعلى جامع القرآن كامل الحياة والإيقان أمير المؤمنين وإمام المتقين عثمان بن عفان منبع الحلم والحلم والحكم وعلى آل وعلى أسد الله الغالب إمام المشايخ والمغارب أمير المهتدين علي بن أبي طالب رضي الله تعالى عنه خاتم الخلفاء وعلى القمرين النيرين أبي محمد الحسن وأبي عبد الله الحسين سيد شباب أهل الجنة وعلى أمهما سيدة النساء فاطمة الزهراء وعلى أميه المكرمين عند الله وعند الناس أمير المؤمنين أبي عمارة الحمزة وأبي الفضل العباس وعلى الباقية من العشارة والمبشرة الذي بايعوا تحت الشجرة. اللهم اغفر لجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات برحمتك يا أرحم الراحمين. اللهم ارحمنا على السلاطين الكرام والخواطين العصام.
আমাদের ঈদগাহ কমিটির আজকের এই হুজুরের তরফ থেকে বা আমাদের মুসল্লিগণের তরফ থেকে দোয়ার প্রার্থী হয়েছে, তার জন্য আমরা সবাই দোয়া করব। এর সঙ্গে আমাদের প্রত্যেকের মা বাবা বা আত্মীয় স্বজন যারা ইন্তেকাল হয়েছে সবার জন্যই আমরা দোয়া করব। এখন বেমারির জন্য দোয়ার প্রার্থী হয়েছেন রাজা পুকুরি বাগিচার নূর জামাল জরিয়তে আজকে আমরা দোয়া আদায় করব।
একটা বস্তু আর কি, একটা হলো আইয়ামে তাশরীক, বৃহস্পতিবার আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে হলো তাকবীর পড়াটা হলো ওয়াজিব। বৃহস্পতিবার আসর পর্যন্ত পড়া লাগবে। আজকে একটিবার আমরা এই নামাজ পড়ে পুরো রাত করে বাড়াই যাইবে। আমি পরে ইনো হবেন আপনার নিজেরাই কোন কোন একজন দশ জনের তো মোসাফা করা গলা মিলে তারপরে বাড়াতে হবে এই ঈদগাহ ময়দান থেকে। এটা হলো নিয়ম। আমি আপনাদের।